আগে যখন ইউটিউব ছিল না, তখন ভ্রমণের গল্পগুলো লেখা হতো সাদা কাগজে। সাদা কাগজে পড়া তেমনই একটা অন্যতম গল্প ছিল মংডুর পথে। যাই হোক, মংডু তো আর যাওয়া সম্ভব না, আর হবেও না। তাই আজকে আমরা আমাদের পরিবেশনা সিলেটের পথে সবাইকে স্বাগতম।
এক হাজার দিয়েন। ওকে, জিরো করে নেই, কেউ আছে পিছনে নাই। সময় হচ্ছে হলো এখন ঘড়ির কাটাতে সাতটা বাইশ বেজেছে। আমরা হচ্ছে সুরভি পেট্রোল পাম্প অর্থাৎ নথুল্লাবাদ থেকে বের হয়ে আসছি। উদ্দেশ্য হলো এখন নরসিংদীর পথে। আশা রাখি হচ্ছে চার ঘন্টার মতো লাগবে, সাড়ে এগারোটা কি বারোটার মধ্যে হয়তো আমরা ইনশাল্লাহ পৌঁছতে পারবো। যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে হচ্ছে হলো নতুন একটা ব্লগে স্বাগতম। রাস্তায় আলো থাকতে থাকতে আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করে নেই। আপনাদেরকে অলরেডি আমি অবহিত করেছি যে আমরা এখন নরসিংদীর উদ্দেশ্যে রওনা দিয়েছি। নরসিংদী যেতে হলে অবশ্যই আমাকে বরিশাল হতে ঢাকা আগে পৌঁছাতে হবে, তারপর নরসিংদী আমাকে যেতে হবে। তাই আমাদের প্রথম টার্গেট এখন ঢাকা পৌঁছানো। আশা রাখি সেটা সবাই বুঝতে পেরেছেন।
সময় হচ্ছে হলো এখন সকাল প্রায় সাড়ে সাতটা বাজে। আমরা হচ্ছে রাতের বেলা রায়পুরা উপজেলা আমাদের বন্ধু আমাদের কোনো এক বন্ধুর বাড়িতে এসে উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ সব কিছু ভালোই ছিল, রাতের খাবার দাবার মিলায়া। বন্ধুর বাড়িতে এসেই প্রথম যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়াতে আসলে আল্লাহর রহমতে কোনো কমতি ছিল না, সব কিছু ছিল একদম অর্গানিক, নিজেদের চাষ করা, নিজেদের ক্ষেতের, নিজেদের ফার্মের সব কিছু আলহামদুলিল্লাহ একদম সব কিছু টপ নচ ছিল, ভেরি গুড। ঘুম হয়েছে মনে করেন একদম একশোতে একশো, টায়ার্ডনেস যতটুকু ছিল ততটুকু নাই হয়ে গেছে। আরও একটা ব্যাপার খেয়াল করলাম, যেটা হচ্ছে হলো আমরা রাতের বেলা আসার সময় খেয়াল করিনি, আশেপাশে একদম খুবই একটা অর্গানিক নেচার, মানে একটা গ্রাম গ্রাম গ্রামের মধ্যেই আছি অ্যাকচুয়ালি, তো গ্রাম গ্রাম ভাইব তো পাবোই। বেশ সব কিছু ভালো লাগতেছে। যদিও এখানে তার বেশিক্ষণ স্টে করার কোনো উপায় আমাদের নাই, তো আমাদেরকে হচ্ছে হলো এখন এখান থেকে প্রস্থান করিতে হবে। এখন দেখা যাক কয়টার দিকে আমরা বের হই। ইচ্ছা তো আছে আর আধা ঘন্টার মধ্যে বের হয়ে যাওয়ার।
সময় হচ্ছে হলো এখন সকাল নয়টা দুই বাজে। চল ইহ রে বললা, <laughs> বললা নিয়ে আমার এক্সপিরিয়েন্স খুব একটা ভালো না। যাই হোক, গ্রামীণ পরিবেশ বললা তো থাকবেই। এখন আমরা হচ্ছে হলো এইখান থেকে একটা শর্টকাট মেরে ভৈরবের দিকে ওঠার চেষ্টা করতেছি। যারা স্থানীয় লোকজনদের মতে রাস্তা নাকি ভালোই আছে, সো একটু গুগল ম্যাপের বাহিরে গিয়ে এক্সট্রা কিছু করার চেষ্টা করতেছি। আমাদের হচ্ছে এখন টার্গেট হচ্ছে সিলেট যাওয়া, আর কোনো কাজ নাই। তবে মোস্ট প্রবলি এখন যেতে হয়তো আমাদের প্রায় চার ঘন্টার মতো সময় লাগতে পারে। হাইওয়েতে উঠি আগে, তারপর বাকি কথাবার্তা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আর একটু কথা, যে বন্ধুর বাসায় ছিলাম আলহামদুলিল্লাহ সেখানকার সব কিছু টপ নচ ছিল। কিন্তু কথা হলো আমরা কি স্ট্রেট যাব? হ্যাঁ স্ট্রেট যাব, ডান বাম কোনো দিকে না। যে বন্ধুর বাড়ি ছিলাম আলহামদুলিল্লাহ তাদের আতিথেয়তা অসাধারণ ছিল, খুব এনজয় করছি যতটুকু সময় ছিলাম। বাহ, সুন্দর সুন্দর বাড়িও আছে, স্ট্রাকচার আছে এদিকে, ভালোই লাগতেছে। গ্রামীণ পরিবেশ, বাট একটু একটু আধটু আধুনিকতার ছোঁয়া আছে, সামান্য আবার শহরের মতো। হলে হচ্ছে হলো আমরা সিলেট মহাসড়কে ফাইনালি উঠেই গেলাম। একটা ইন্টারনাল রাস্তা ধরে দশ কিলো এসে মোটামুটি হচ্ছে হলো সাত থেকে আট কিলো আমরা সেভ করে ফেলতে পারছি। আমরা যে চীনে আসতে পারছি সেটাই হচ্ছে সব থেকে বেস্ট পার্ট। এখন হাওয়া খেতে খেতে সিলেট চলে যাব। এখন এইটাই ইচ্ছা যাতে করে হচ্ছে হলো কোনো রকম বৃষ্টির সম্মুখীন না হই। বৃষ্টির সম্মুখীন হইলে একটা আলাদা রকম প্যারা খেয়ে যেতে পারি। আসলে বৃষ্টির প্রিপারেশনও নেওয়া আছে, আমাদের দুইজনের দুইটা রেনকোট নেওয়া আছে, তবে ওই রেনকোট বের করতেও একটু কষ্ট, চাচ্ছি না আর কি রেনকোটটা বের করতে। রেনকোট না বের করেই সিলেট চলে যাওয়া যায় কিনা এটাই হচ্ছে চেষ্টা। শুনেছি সিলেটে নাকি হালকা পাতলা বৃষ্টি হওয়া শুরু হয়েছে। হালকা পাতলা বৃষ্টি হলে সেটা কোনো বড় ব্যাপার না।
হাতে অনেকগুলো টাকা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, আবার বড় একটা বক্সও আনলোড হতে দেখছেন আপনারা। এত বড় একটা ট্যুর হচ্ছে, বরিশাল থেকে ঢাকা, ঢাকা থেকে নরসিংদী, আবার নরসিংদী থেকে সিলেট। কি মনে হয় আপনাদের এই এত বড় একটা ট্যুরের পিছনে বড় সময় ও একটা বড় অর্থের ইনভেস্টমেন্ট কি ছিল না? অবশ্যই ছিল। ট্যুরে বের হলে জিনিসপত্র ক্যারি করার সমস্যা থেকে অব্যাহতির জন্যই টপ বক্স কিনে ফেললাম। এই জিনিসের সাথে অবশ্যই আপনারা সবাই খুব বেশি একটা পরিচিত নন, তবে জিনিসপত্র ক্যারি করার জন্য টপ বক্সের ভালো কোনো বিকল্প আপাতত নেইও। তবে টপ বক্সটাকে তো হচ্ছে হলো বাইকের পিছনে সেট করতে হবে, সেজন্য হচ্ছে হলো আপনাকে আরেকটু মালপাতি খসাতে হবে, আর আপনাকে কিনতে হবে টপ বক্স সেট আপের জন্য ব্যাক ক্যারিয়ার, যেটা আমি নিয়েছিলাম ঢাকার বাসাবোতে অবস্থিত মেকানিক্স মোটরসাইকেল থেকে। চলেন তাহলে এবার একটু বিরলস দেখে আসি আমরা।
এই দেখ, আমি হচ্ছে অর্ধেক পরিমাণ হচ্ছে জায়গা নিছি আর বাকি অর্ধেক তোর জন্য খালি রাখছি। সুন্দর করে আটকে যায়, দেখ, ঠিক আছে, সুন্দর করে আটকে যায়।
মানুষ মাত্রই তো ভুল, তেমনি আমিও একটি ভুল করে ফেলেছি। সেটা হলো ব্যাগ ক্যারিয়ার সহ টপ বক্সের কোনো বিরলস আমার কাছে নাই। এটার কারণ হলো আমি খুব দ্রুত, মানে আমি সিলেট থেকে এসে কিছুদিনের মধ্যেই আসলে বাইকটি বিক্রি করে ফেলি। অ্যাজ এ রেজাল্ট আমার কাছে বিরলসগুলো নাই, সেজন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত। যাই হোক, গল্পের মাঝে একটা উপগল্প বলে ফেললাম। তবে এবার হচ্ছে সময় আসছে মেন গল্পে ফিরে আসার। আমরা আপাতত এখন মেন গল্পে ফিরে যাই।
এই ব্রিজটাতে হচ্ছে হলো টোল দেওয়া লাগে না, তবে হচ্ছে হলো আপনি যদি টোল ঘর পার করেন তাহলে অবশ্যই আপনাকে টোল দিতে হবে। সাইড থেকে একটা ফাঁকা রাস্তা আছে, এটা দিয়ে যদি বের হয়ে যান তাহলে হচ্ছে কোনো টোল লাগে না। ভাগ্য ভালো কিছু, আরে বৃষ্টি নামে নেমে গেছে প্রায়। ভাগ্য ভালো কিছু ব্লগ দেখার কারণে হচ্ছে হলো আমার এই সম্পর্কে কিছুটা আইডিয়া আছে, আর পাশাপাশি লোকালদের ফলো করার কারণে বুঝতে পারছি আসলে। সিলেট এখন দৃশ্যগুলো দেখাচ্ছে। বৃষ্টিতে পড়ে, বৃষ্টি তো পড়তেছে, বৃষ্টি পড়তেছে, এটা একটা চিন্তার ব্যাপার। ভাবলাম ভৈরব সেতুতে তো নতুন উঠলাম, এই ভৈরব সেতুর সৌন্দর্য কিছুটা হলেও ধারণ করার চেষ্টা করি। বাহ, পাশ থেকে হচ্ছে রেল সেতু গেছে। ও ওয়াও, নদীটা অনেক সুন্দর। নদীর নাম কি ভৈরব? নদীর নাম রেনকোট পরলাম, এই যে আমার গায়ে একটা, বন্ধুর গায়ে একটা, বাট বন্ধুরটা হচ্ছে খানদানি রেনকোট একদম। পর পর পরলে হচ্ছে আসলটা বোঝা যাবে যে কেমন দেখতে। ভিডিও হইতে। ছোট ভাই ধন্যবাদ এই খানদানি রেনকোটের জন্য। তোমার মোশাররফ ভাই তোমার স্পেশালি ধন্যবাদ জানাইছে। রেনকোট পরলাম আমরা বৃষ্টি থেকে বাঁচার জন্য, কিন্তু সেই বৃষ্টি যদি না থাকে তাহলে তো রেনকোট পরার কোনো মানে থাকে না। ওইরকম একটা অবস্থাতেই আমরা এখন আছি। দেখেন মাথার উপর কি করকরা রোদ, অথচ হচ্ছে হলো পিছনে শাহবাজপুরে ভালোই বৃষ্টি পড়তেছিল। এখন তো রেনকোট পরে বেশ গরম লাগতেছে। আসলে কি একটা দ্বিধাদ্বন্দ্ব, মানে উভয় সংকট অবস্থার মধ্যে আছি। বাট আমি সব থেকে বেশি মুগ্ধ হচ্ছি দুই পাশের রাস্তার সিনারি দেখে। ভাই এত সুন্দর জিনিস, আল্লাহ কি সুন্দর করে বানাইছে এই প্রকৃতিটাকে। আসলে বলার ভাষা হারায় ফেলতেছি, মাথা নষ্ট একটা সিনারি, কি সুন্দর করে খাম্বাগুলা, ওয়াও! মানে জায়গাটা আসলে কি নদী না খাল না হাওর না বিল কিছু বুঝতেছি না, তবে মুগ্ধ হচ্ছি, এটাই হচ্ছে বড় কথা। সিলেটে একশো তেত্রিশ কিলো বাকি, অনেক বাকি, অনেক। <laughs> তাও যাচ্ছি রিল্যাক্সে, আমাদের তো আমাদের তো আর সময় নিয়ে অত প্যারা নাই। সময় হচ্ছে হলো এখন ঘড়িতে এগারোটা উনত্রিশ বাজে। সিলেট আর মাত্র হচ্ছে হলো এখন বিরাশি কিলোমিটার বাকি। যেই জন্য ক্যামেরার পিছনে আসলাম কিছু অবজারভেশন আপনাদের সাথে শেয়ার করার জন্য। আল্লাহর রহমতে বাংলাদেশের যত যত বড় বড় হাইওয়ে আছে সবগুলোতেই আমার বাইক চালানো হয়েছে, সবগুলো হাইওয়ের আমার এক্সপিরিয়েন্সই নেওয়া হয়ে গেছে। সবগুলো হাইওয়ের এক্সপিরিয়েন্স এখন তাহলে আমি কম্প্যারিজন করতে পারি যে আসলে কোন হাইওয়েটা বেস্ট, বা প্রাকৃতিক সুন্দর বেস্ট না বলে বলা উচিত কোন হাইওয়েতে প্রাকৃতিক সৌন্দর্যটা অনেক বেশি। আমি যদি বলি সিলেট দ্বিতীয় নাম্বারে থাকবে, চট্টগ্রামের হাইওয়েটা এক নম্বরে থাক রাখবো আমি। অনেক বেশি ন্যাচারাল বিউটি হচ্ছে চট্টগ্রাম হাইওয়েতে পাওয়া যায়, বাট সিলেটও কম না। সিলেটে যা কিছু দেখছি, কিছু কিছু জিনিস এত সুন্দরভাবে মন কাটছে, এত ভালো লাগছে আমার, যা আসলে বলে বুঝাতে পারবো না। আমাদের বরিশাল ভাঙ্গা যে হাইওয়ে, এটা বোরিং, তেমন কিছু নাই। ও ভাই, ও ম্যান, কয় হাত উপরে উঠছোস? হ্যাঁ, কয় হাত উপরে উঠছোস? যাই, মজাও লাগে, রিস্কও আছে। যাই হোক, এরকম উঁচু জায়গা হচ্ছে যখন আমরা খেয়াল না করি, যদি স্পিড বেশি থাকে তাহলে পিলিয়ন প্লাস আমি নিজে রাইডার দুইজনই হচ্ছে আকাশে উড়ে যাই। তবে ব্যালেন্স ঠিক না রাখতে পারলে পড়ে যাওয়ার একটা পসিবিলিটি আছে, সো সাবধান। হাইওয়েটা বেশ হাইওয়েটা বেশ এনজয় করতেছি। আর বাইক রাইডিংয়ের এটাই হচ্ছে হলো মেইন ব্যাপার, আপনি হাইওয়ে রাইডটাকে এনজয় করেন, এটাই হচ্ছে সবথেকে মেইন ব্যাপার। যদি সেটাই এনজয় না করতে পারেন তাহলে বাইক রাইড করে আসলে মজা লাগবে না, বরং প্যারাই খাবেন বেশি। আর সিলেট হাইওয়েটার আর একটা ব্যাপার আছে, রাস্তাটা কিন্তু স্মুথ না, এটা কন্টিনিউয়াস মেনটেন্যান্স করে, নাহলে এটাকে এখন যে অবস্থায় আছে এই অবস্থা থাকতে থাকতো না বা রাখা যাইতো না, কারণ প্রচুর পরিমাণে ট্রাক আসা যাওয়া করে, তো রাস্তার উপরে প্রচুর লোড পড়ে, রাস্তা আসলে নষ্ট হয়ে যাওয়ার পসিবিলিটি বেশি। রাস্তা নষ্ট হয়ও আবার রিপেয়ারও করে, এই জন্য মোটামুটি ঠিকঠাক আছে, চালানো যাচ্ছে। আশি আশিতে মোটামুটি টানা যাচ্ছে। এখন একটা হাইওয়ে ইন দরকার, যেখানে হচ্ছে হলো আমরা আমাদের কিছু শৌচকর্ম সারতে পারবো, সেরকম কিছু পাচ্ছি না।
আল্লাহর রহমতে হচ্ছে হলো হাইওয়েটা বেশ ফাঁকা ছিল, কোনো যানজট ছিল না, কিছু ছিল না। তাই হচ্ছে হলো বাইক চালাতে খুব একটা স্ট্রেস পোহাতে হয় নাই। আল্লাহর রহমতে ভালোই কাটছে। তারপর হচ্ছে হলো যদিও যতই হাইওয়ে ফাঁকা থাকুক না কেন, এতক্ষণ রাইড করার পর আপনি একটু স্ট্রেস ফিল করবেনই। আপনার টায়ার্ড একটু হালকা পাতলা লাগবেই, আপনার রেস্ট আপনার প্রয়োজন হবেই। তো সেই রেস্ট নেওয়ার উদ্দেশ্যেই তো আমরা এখন একটা বিরতিতে আছি। বিরতিও প্রায় শেষের পথে। দেখেন না জামা কাপড়ের অবস্থা, একদম অবস্থা খারাপ। এখন জাস্ট চাচ্ছি দ্রুত করে হচ্ছে সিলেট পৌঁছানোর জন্য। মাত্র হচ্ছে হলো কত ত্রিশ কিলোমিটার মতো বাকি আর কি। ঠিক আছে, তাহলে হচ্ছে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে রাস্তায়।
ব্রেক শেষ, জার্নি শুরু। দুপুর একটা তিন বাজে। এখন হয়তো উনত্রিশ কিলো অথবা তিরিশ কিলো সামথিং বাকি আছে। দেহের একটা বিশেষ অঙ্গ ভালো মতো রেস্টই পাইছে। এখন শুধু টানাটানি হবে, শুধু জার্নি হবে, আর কোনো থামাথামি হবে না, পিছনে ফিরে তাকানো হবে না। শুধু একদিকে এক রাস্তা, যেতে থাকবো, যেতে থাকবো, যেতে থাকবো। সিলেট পৌঁছায় গেছি, আমাদের ডেস্টিনেশন যেখানে সেখানে চলে যাচ্ছি। তো আজকের মতো মোটামুটি শেষের পথে। অনেক দিন হয়েছে বন্যা হয়েছে, বাট স্টিল পানি টানি ভালো মতো নামে নাই। বুঝাই যাচ্ছে ড্রেনেজ সিস্টেমের অবস্থা খারাপ। ভাবছিলাম বরিশাল থেকে সিলেট আসবো, হয়তো অনেক প্যারা খাবো, অনেক প্যারা খাবো, প্যারা খাই একদম মাথা নষ্ট হয়ে যাবে, ফিজিক্যাল কষ্ট, মানসিক কষ্ট, সব কষ্ট থাকবে। বাট হয়েছে উল্টা আরও। এত এনজয় করছি, হয়তো ভালোই এনজয় করছি আমি। আর আমার আসলে মোটেও খারাপ লাগে নাই। রাস্তাঘাট খুব ভালো ছিল, বৃষ্টিতে খুব একটা ঝামেলা দেয় নাই। আসলে ঝামেলা দিবে কী হবে, বন্যা টন্যা তো হয়ে গেছে, তারপর আমরা আসছি, সো বৃষ্টিতে ঝামেলা দেওয়ার কথাই না।
সিলেটে থাকার অনেকগুলো অপশনের মধ্যে বেস্ট অপশন হিসাবে আমার চাচাতো বোনের বাসাকেই আমরা বেছে নিয়েছিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে সিলেট সুস্থভাবে পৌঁছায় দিয়েছেন, সেটাই হচ্ছে হলো আমাদের কাছে অনেক বড় একটা প্রাপ্তি। আজকের ব্লগটা শুধুমাত্র একটা ট্রেইলারই ছিল, বাকি তো সবকিছু রয়েই গেল। আজকের এই ব্লগের একদম শেষ মোমেন্টে এসে একটা ইন্টারেস্টিং তথ্য দিয়ে আপনাদেরকে বিদায় করতে চাই। সেটা হচ্ছে হলো, ট্যুরের প্ল্যান হয়েছিল আমরা ছয়জন যাব, কিন্তু সেখানে যাচ্ছি আমরা মাত্র দুইজন। সেটার কারণটা কি? কারণ জানার পাশাপাশি আগামী দিনের গল্পগুলো জানার জন্য আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য আল্লাহ হাফেজ।